ষষ্ঠীর পুজো দিলেন, তা কি বাড়িতেও ষষ্ঠীর পুজো করেন?
হ্যাঁ। হ্যাঁ।
এই মহাপ্রভু মন্দিরে এটা বিশেষ কী কারণে?
এটা আজকে জামাই ষষ্ঠীর দিন, ওর জন্য আমরা সব নবদ্বীপের জামাই মহাপ্রভু, তার জন্য আমরা সব গঙ্গায় স্নান করে এসে জামাইকে যেমন করে আপ্যায়ন করা হয়, আমরা মহাপ্রভুকেও সেইভাবেই আপ্যায়ন করি।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছরই। আমার বাড়ি এই নবদ্বীপেই। হ্যাঁ, মহাপ্রভু মন্দিরের সামনে।
কী কী দিয়ে পুজো দিলেন?
আমাদের এখানে প্রথমে মালা দেওয়া হয় মহাপ্রভুকে, সাজিয়ে মালা টালা পরানো হয়। তারপরে আম, কলা, নানান রকমের ফল দিয়ে আমরা পুজো দিই। আবার এই পাখা, এটাকে পাখা দিয়ে সার দেওয়া হয়। পাখাটাকে সাজানো হয় দুব্বো, আম, কলা, বাঁশের ডগ, তারপর করমচা দিয়ে পাখাটাকে সাজাই, সাজিয়ে পাখা দিয়ে আমরা সার দিই।
তোমরা দুজনে ধরে করে আরো দেখতে ভালো। দেখুন, নবদ্বীপের সমস্ত মাতাগণরাও মহাপ্রভুকে
মানে যেটা হাওয়া দিই এটাকে বলা হয় সার।
আপনার নাম?
আমার নাম ডলি।
সার দিচ্ছেন সবাই।
গিয়ে জামাই ষষ্ঠী, মহাপ্রভু ধামেশ্বরের জামাই ষষ্ঠী হিসাবে কীভাবে পালন করছে?
দেখুন, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আমাদের একটা বিশেষ তিথি বাঙালিদের রীতি অনুযায়ী। এই রীতি মা বিষ্ণুপ্রিয়া পরিবারেও খুব ভালোভাবে পালিত হয়। তার কারণ শ্রীমন মহাপ্রভু মা বিষ্ণুপ্রিয়া পরিবারের জামাতা, হ্যাঁ, তথা আমাদের নবদ্বীপ সমগ্র নবদ্বীপ নাগরিকদের, আমাদের মাতাগণের সবার উনি জামাই ও পুত্র সন্তান। তা যেহেতু আমরা ষষ্ঠীর দিন কি দেখি, আমাদের মাতাগণ আমাদের সার দেন, সকাল থেকে তারা গঙ্গা স্নান করেন, ষষ্ঠী পুজো করেন, তারপর সার দেন। ঠিক এইভাবেও এই শ্রীমন মহাপ্রভু ধামেশ্বর মহাপ্রভুর যে সেবায়িত পরিবারের মাতাগণ, তারা আজকে সকালবেলায় হলুদের বাটা নিয়ে এসে মহাপ্রভুর সামনে রেখে তারা মহাপ্রভুকে সার দেন, পাখার বাতাস দেন। আপনারা কিছুক্ষণ আগে লক্ষ্য করলেন, আমার যে দাদা যিনি সেবা করছিলেন শ্রী শ্রী প্রভুপাদ রূপ গোস্বামী, উনি মহাপ্রভুকে সার দিলেন। তথা মহাপ্রভুকে দেখুন আপনারা এখনও রয়েছেন সিংহাসনের সামনে, সমস্ত মরশুমি ফল উনি তা নিবেদন করেছেন মহাপ্রভুকে। জামাই যেমন জামাই আসলে সকালবেলায় তাকে সব কিছু নিবেদন করা হয়, ঠিক সেইভাবেই আমাদের দাদা প্রভু তা নিবেদন করেছেন মহাপ্রভুকে সুন্দর। আর এখানে মাতা গোস্বামীরা তারা বেদির ওপর সমস্ত কিছু বরণডালা রেখে আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, এখানে তারা ছাড় দেন মহাপ্রভুকে।
আর যে গোস্বামী প্রভু পালা থাকেন তিনিও ষাট দেন। এরপর নবদ্বীপের মাতাগণ যারা গৌরন্ত পান, তারা যারা প্রত্যেক দিন আসেন, কিছুক্ষণ আগে আপনারা তাও দেখেছেন, তারা প্রত্যেক দিন মহাপ্রভুর সেবায় রত থাকেন, তারাও মহাপ্রভুকে ষাট দিয়ে বাড়িতে গিয়ে তারপর তাদের সন্তান বা জামাতাদের ষাট দেন। তাই এটা সমাহরে পালিত হয়। সকালবেলা মঙ্গল আরতির পর দেখা যায় মহাপ্রভুকে নিত্য স্নান করে সুগন্ধি জলে স্নান করে সুন্দর পোশাক পরানো হয়েছে। তার মধ্যে সুন্দর ইয়ের পাঞ্জাবি রয়েছে, পাজামা রয়েছে, ধুতি রয়েছে, উত্তরীয় রয়েছে, সুন্দর মালা রয়েছে, যিনি আমাদের দাদাপ্রভু পরিয়েছেন। এইভাবে তাকে পরানোর পর সুন্দর ভোগ দেওয়া হবে। মৌসুমি ফলের ভোগ হয়েছে। ভোগ হওয়ার পর আমাদের যে দুপুরে ভোগ দেওয়া হবে, এই দাদাদি আজকে ভোগের পালা, তিনি আজকে ভোগ দিচ্ছেন হচ্ছেন নানা রকম পঞ্চব্যঞ্জন, ষোড়শপত্র ভোগ হবে নিত্য মহাপ্রভুর। তার সঙ্গেও আজকে বিশেষ পোস্ত, নানা রকম বড়া, নানা রকম ভাজা, এইসব পদ নিত্য ব্যঞ্জন হবে। পরমান্ন থাকবে। বিভিন্ন রকম মাতা বিষ্ণুপ্রিয়া পরিবারের মাতাগণ যে নাড়ু বা মিষ্টান্ন নিজের হাতে তৈরি করবেন সেগুলো ভোগ হবে। তারপর বিকেলে রূপোর বাটিতে, রূপোর থালাতে আমরা দেখে আসছি বরাবরই ছানা ভোগ হয়। আজকে বিশেষভাবে ছানার সঙ্গে আরও বিশেষ পদ মিষ্টি থাকবে, সেটি ভোগ হবে। রাত্রিবেলায় যে আবার ভোগ হবে, রাত্রিবেলা আজকে মালপোয়া থাকবে, ক্ষীর থাকবে, লুচি থাকবে, ঘিয়ের লুচি থাকবে, নানা পদের মিষ্টান্ন থাকবে। যেমন জামাইকে আদর করা হয় তেমনি আদায় করে। আর এই প্রত্যেক বছর আমি তো ছোটোবেলার থেকে দেখে আসছি, এমনকি সমস্ত এখানকার গোস্বামীগণ, দাদাপ্রভু এদের মুখে শুনেছি, এদের পূর্বপুরুষ অনুযায়ী এটি চলে আসছে।
এটা কি প্রতি বছরই হয়?
যেমন আমরা জামাতাকে আদর যত্ন করি, এই বংশের জামাতা যেহেতু শ্রীমন পরমেশ্বর মহাপ্রভু, পরমেশ্বর ভগবান, তাকেও জামাই রূপে এইভাবে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তাকে পাখা সার দিয়ে আজকে সারাদিন সুন্দরভাবে সেবা হয়। প্রত্যেক দিনই এখানে আমরা দাদা প্রভুরা বা আমরা নবদ্বীপবাসীরা এখানে চৈতন্য মহাপ্রভুর সেবা পুজোয় ব্রতী থাকি, কিন্তু আজকে বিশেষভাবে আজকে আমরা জামাই রূপে মহাপ্রভুকে সেবা পুজো করা হয়। এখানে গোস্বামীগণরা তাই করে, সঙ্গে নবদ্বীপবাসীরাও যোগ হয়, মহা আনন্দে সমাহিতভাবে এটি পালিত হয়।
আপনার নাম?
আমার নাম কৌশিক চক্রবর্তী।
আপনি কে হন মহাপ্রভু বাড়ির?
আমি মহাপ্রভু এখানে আসি, এখানে আমার চেনা পরিচয় দাদারা খুব স্নেহ করেন, ভালোবাসেন। হ্যাঁ, আমার মামার বাড়ির সঙ্গে মহাপ্রভু বাড়ির একটা আত্মীয়তা আছে।
পাঞ্জাবি, পাজামা ও মালা এই দিয়ে মহাপ্রভুকে সাজানো হয়েছে। বিশেষ ভোগ নিবেদন।
তারপরে নানান ভাজা, ৫ রকম ভাজা, তারপরে ডাল, যেরকম শুক্তোর নানান রকম রান্না করা হয়। এখানে আজকের দিনে তো একটু একটু আলাদা হয়। একটু আলাদা বলতে নানান ধরনের কাঁঠাল, দই, মিষ্টি, আম, তারপরে ফল ফলাদি, তারপর নানান রকম নবদ্বীপের লাল দই, লাল দই, সাদা দই, আম, নানান রকম যত ফল ফলাদি আছে।
দইটা কি নবদ্বীপের লাল দই? লাল দই।
ষষ্ঠীতে যেরকম বাহারি ব্যঞ্জন নানান রকম করা হয়, তা আমরাও মহাপ্রভুকে সেই হিসেবে করা।
এটা আজকের জন্য স্পেশাল, জামাই ষষ্ঠীর জন্য আলাদা?
আজকের জন্য একদম স্পেশাল।
আচ্ছা, আর মহাপ্রভুকে যে পোশাকটা পরানো হয়েছে সেটা কি পোশাক, কি বেশি?
এটা পাঞ্জাবি, জামাই বেশে করা।
আচ্ছা, পাঞ্জাবি। অন্যান্য সময় হয় না,
না, অন্যান্য আজকের দিনটা আলাদা ঐতিহ্য।
শুধুমাত্র জামাই ষষ্ঠীর দিনে।
অন্যান্য সময় তো সাজানো গৌরকে সবসময়ই হয় মহাপ্রভুকে, কিন্তু আজকের ঐতিহ্যটা একটু আলাদা।
ওই বাড়ি বিষ্ণুপ্রিয়া বাড়ি থেকে যে আপনার।
আপনার নাম?
কাকলি শাহ।